আমরা পে স্কেলটা পে কমিশনটাতে কাজ করছে তারা একেবারেই একদম থামে নাই তারা আমরা হঠাৎ করে সবকিছু নির্বাচনের দিকে নিয়ে যান এটা এটা নির্বাচন বরং নির্বাচনকে সহায়ক করবে নির্বাচন দেশের জন্য সহায়ক হবে আপনারই বলেন কর্মসংস্থান হচ্ছে না ইনফ্লেশন বেড়ে যাচ্ছে এটা তো একটা ভালো উদ্যোগ হ্যাঁ না সিলেকশন ওরা বিটি আসছেই এটা করবে এটাও ক্যাব ম্যাকানিজম অলরেডি আছে যেটা আমি বলি হ্যাঁ হ্যাঁ বিআরটি এ বিআরটি যাই হোক সড়কের জনপদ ইসে করবে এর জন্য ওরা কাকে কাকে ইসে দে আর আমরা একটা ইনসিওর করতে বলছি ট্রেনিং শুধু কোয়ালিটি হয় যে রকমের ট্রেনিং দিয়ে চলে যায় লাইসেন্স নিয়ে সেটা একটা আর একটা হলো

সে বন্ধু কোয়াক বিভিন্ন ব্রাঞ্চ বিশেষ ভোলাটা একটু দূরে ওটার কাছাকাছি একটা বাহের চর আছে আপনার জানেন ওটা খুব রিমোট এরিয়া আর কি ওখানে লোকজনের ফেরি পার হয়ে যেতে লালমোহনে যেতে চাই এই কটা হলো আমাদের আজকে কি আমি যেদিন বলার বলবো বলার আমরা পে স্কেলটা পে কাজ করছে একেবারেই একদম থামে নাই তারা নিরবিচ্ছিন্নভাবে কাজ করছেন তারা বলছেন আমাদের সাথে যোগাযোগ করেছেন কি করছে না করছে সেটা আমাদের ব্যাপার না কমপ্লেন কমিশনের রিপোর্টটা আমি আশা করছি যে যদি প্রিকশনার অফিস কালকে প্রশু কথা হবে এটা জন মেম্বার তারা সবকিছু কিছু বিচার বিবেচনা করে সেটার সাথে সাথে আবার ইস্যু তো আসবে যারা কি বলে বলেশিয়ারি রিপোর্টটা

তো ওখান থেকে আমরা বলছি আপনার খরচ করবে ওটা ওটা যতটা কিনবে ওদের সব ওদের এসে আমাদের এসে থেকে কোনো ডিরেকশন নাই ওরা কিনবে